নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব মহররম ও আশুরায় মুমিনদের করণীয়। মহররম মাস গুরুত্বপূর্ণ একটি মাস। 12টি চন্দ্র মাসের মধ্যে মহরমকে আল্লাহ রাব্বুল আলামিন শাহরুল্লাহ বা আল্লাহর মাস বলা হয়েছে। আল কোরআনে মহরমকে অতি সম্মানিত মাস হিসেবে উল্লেখ করা হয়েছে। সূরা তাওবা 36 নং আয়াত। মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টির দিন থেকেই আল্লাহর বিধানে মাস গণনার মাস 12টি মাসের মধ্যে 4টি নিষিদ্ধ মাস। এটি সুপ্রতিষ্ঠিত বিধান। এ আয়াতে আরবাআতুন হুরুম মানে অতি সম্মানিত মর্যাদার মাস 4 মাস বোঝানো হয়েছে। তা হল জিলকদ, জিলহজ, মুহররম, রজব। এই 4 মাসে মর্যাদা ও গুরুত্বের কারণে তখন যুদ্ধ বিদ্রোহ নিষিদ্ধ করা হয়েছিল। শত্রু মিত্র সবাই এই 4 মাসে মর্যাদা রক্ষা করে যুদ্ধ কলহ থেকে দূরে থাকত। আশুরার দিন বা মহরমের 10 তারিখে যেসব তাৎপর্য ঘটনা সংঘটিত হয়েছিল সংক্ষেপে তা শুনুন। 1. এই দিন মহান আল্লাহ পৃথিবী সৃষ্টি করেন আর এই দিন কিয়ামত সংঘটিত হবে। 2. এই দিন আল্লাহ পৃথিবীর প্রতি রহমতের বৃষ্টি বর্ষণ করেন। ইবনে মাজাহ। 3. এই দিন হযরত আদম আলাইহিস সালাম বেহেশত থেকে দুনিয়ায় নেমে আসেন। 10ই মুহররম আল্লাহ তার দোয়া কবুল করেন এবং এই দিন স্ত্রী হাওয়া আলাইহিস সালামের সঙ্গে আরাফার ময়দানে সাক্ষাৎ করেন আমাদের পিতা হযরত আদম আলাইহিস সালাম। 4. হযরত নূহ আলাইহিস সালামের জাতি লোকেরা আল্লাহর গজব প্লাবনের পতিত হওয়ার পর 10ই মুহররম তিনি নৌকা থেকে ইমানদারদেরকে নিয়ে দুনিয়ায় অবতরণ করেন। 5. হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাপিষ্ঠ নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হওয়ার 40 দিন পর 10ই মুহররম সেখান থেকে মুক্তি লাভ করেন। 6.
হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর কঠিন রোগ ভোগ করার পর মহররমের এই দিন আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থতা লাভ করেন। 7, হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম তার 11 ভাইয়ের ষড়যন্ত্রে কূপে পতিত হন এবং এক বনি দলের সহায়তায় মিশরে গিয়ে হাজির হন। তারপর আল্লাহর বিশেষ কুদরতে তিনি মিশরের প্রধানমন্ত্রী হন। 40 বছর পর 10ই মহররম পিতা ইয়াকুব আলাইহিস সালামের সঙ্গে মিলিত হন। 8, হযরত ইউনুস আলাইহিস সালামের জাতি। হযরত ইউনুস আলাইহিস সালাম জাতির লোকদের প্রতি হতাশ হয়ে নদী অতিক্রম করে দেশান্তরী হওয়ার সময় পানিতে পতিত হন এবং মাছ তাকে গিলে ফেলে। মাছের পেট থেকে তিনি আল্লাহর রহমতে 40 দিন পর মুক্তি লাভ করেন 10ই মহররম। 9, হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের অত্যাচারের কারণে তার দলবল সহ অন্যত্র চলে যান। পথিমধ্যে নীল নদ পার হয়ে তিনি ফেরাউনের হাত থেকে আশুরার দিন মুক্তি পান। আর ফেরাউন তার দলবল সহ নীল নদে ডুবে মারা যায়। 10, হযরত ঈসা আলাইহিস সালাম এর জাতির লোকেরা তাকে হত্যার চেষ্টা করলে 10ই মুহররম আল্লাহ তাকে আসমানে উঠিয়ে নিয়ে মুক্তি দান করেন। 11, মহরমে মুসলিম ইতিহাসের এক হৃদয় বিদারক ঘটনা অবতারণা হয়। এদিন অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে 61 জিলহজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে ইয়াজিদ বাহিনীর হাতে সপরিবারে শাহাদত বরণ করে।
ইসলামের ইতিহাসে আশুরার এই দিনে অনেক আম্বিয়া একরাম মহান আল্লাহর সাহায্য ও কঠিন বিপদ থেকে মুক্তি লাভ করেন। এই আশুরার দিবসে নবী রাসূল ও তার উম্মতরা রোজা পালন করতেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করে আশুরার দিন ইয়াহুদিদের রোজা পালন করতে দেখলেন। তিনি জানতে পারলেন এই দিন হযরত মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব লাভ করেন। এই দিন তিনি তার জাতির লোকেরা নীলনদ পার হয়ে ফেরাউনের অত্যাচার থেকে মুক্তি লাভ করেন। তাই এর কৃতজ্ঞতা ও প্রকাশের জন্য মুসা আলাইহিস সালামের অনুসারী ইয়াহুদিরা এই দিন রোজা রাখে। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াহুদিদেরকে লক্ষ্য করে বলেন, তোমাদের তুলনায় হযরত মুসা আলাইহিস সালামের সঙ্গে আমাদের সম্পর্ক অধিকতর বেশি, সে হিসাবে এ ব্যাপারে আমরাই এর বেশি হকদার ও নিকটবর্তী। তখন থেকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও আশুরা রোজা পালন করতেন এবং উম্মতকেও তা পালনের নির্দেশ দিলেন। সহিহ বুখারী, মুসলিম, মিশকাত শরীফ। তবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 মুহররমের সঙ্গে 9 বা 11 মুহররম মিলিয়ে দুটি রোজা রাখার নির্দেশ দিয়েছেন। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরা রোজা রাখতে হলে তার আগে বা পরেও একটি রোজা রাখবে, কারণ এটি যেন ইয়াহুদিদের অনুকরণে না হয়। মুসলিম। আরও আছে, আশুরার দিন যে ব্যক্তি নিজের পরিবারবর্গকে তৃপ্তি করে খেতে দেয় বা আশুরার দিন নিজের পরিবারবর্গকে তৃপ্তি করে খেতে ও পড়তে দেবে, আল্লাহ তাকে সারা বছর পরিতৃপ্তি সহকারে খেতে ও পড়তে দিবেন। বাইহাকি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার মর্যাদা সম্পর্কে বলেছেন, রমজানের রোজার পর সর্বোত্তম রোজা হলো মহররমের রোজা। মুসলিম শরীফ। আশুরার আশুরার যে রোজার গুরুত্ব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশুরা রোজার ব্যাপারে আমি আশাবাদী আল্লাহ এর ওসিলা অতীতের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। তিরমিজি ও মুসলিম। প্রিয় দর্শক, আমরা যে আশুরার গুরুত্ব মর্যাদা শুনলাম, ইনশাআল্লাহ আমরা আশুরার দুটি রোজা রাখব, 9 তারিখ অথবা 10 তারিখ। কেউ যদি 10 তারিখে রোজা রাখেন, আপনি 11 তারিখ রোজা রাখবেন, আর যারা 9 তারিখে রাখবেন 10 তারিখও রাখবেন, তাহলে আগে পরে দুটি রোজা হয়ে গেল। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।